Good morning friends, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। আর সকালটা কৃষ্ণ নাম দিয়ে শুরু করলে কেমন লাগে বলো তো? আমার তো খুব ভালো লাগে। আর আমার সকালটা শুরু হয় এইভাবে কৃষ্ণ নাম দিয়ে, বিছানা গুছোনো, তারপরে সমস্ত কাজ, ওই হরে কৃষ্ণ গান চলবে আর তার মধ্যে আমি সমস্ত কাজ করি, এতে আমার খুব এনার্জি লাগে। আর তোমাদের কেমন লাগে বলো তো কৃষ্ণ নাম দিয়ে যদি সকালটা শুরু করা যায়? আর এই দেখো, এই পুতুলটা হচ্ছে কি আমার বিয়ের বছরে, আজ থেকে প্রায় 14-15 বছর হলো এই পুতুলটা আমার কাছে রয়ে গেছে। কত কিউট না? বিছানা গুছানো কমপ্লিট, তাই এখন আমি ব্রাশ করছি, মুখ ধুইব, আর এরপর আমি চা করব। তা কারা কারা চা খেতে চাও অবশ্যই চলে এসো ঝটপট করে, সবাই একসঙ্গে বসে চা খাবো। এখন চা করব, তিনজনের কাপ আছে, ছেলে আমার, আমার হাজব্যান্ডের। আর আজ যেহেতু ছেলে বলছে চা খাবে, তাই ওর জন্য একটু লিকার চা করব, আর আমাদের হবে দুধ চা। এখন আমি গ্যাস জ্বেলে নিলাম আর চিনি দিয়ে দিয়েছি, ছেলের জন্য লিকার চা আর আমাদের জন্য দুধ চা। ছেলের লিকার চা কমপ্লিট, ছেলের কাপের লিকার চা এখন দিয়ে দিচ্ছি। দুধ চা বসিয়েছি, দুধ চা হচ্ছে, দেখতে পাচ্ছ? এই দুধ চা হচ্ছে। আমাদের মতন দুধ চা কারা কারা খেতে ভালোবাসে? আমার তো খুব ভালো লাগে দুধ চা। এই আমাদের চা কমপ্লিট, এইটা আমার চা এর কাপ, আর এটা আমার হাজব্যান্ডের চাই কাপ। ও খুব কম চা খায়, আর আমার একটু বেশি চা লাগে সকালটা। আমার মতন কারা এক কৌটো বিস্কুট নিয়ে চায়ের সঙ্গে ডুবিয়ে ডুবিয়ে খাও বলো? আমার কিন্তু এক কৌটো বিস্কুট আর চা প্রত্যেক দিন সকালবেলা লাগবেই। তা এখানে কি বিস্কুট আছে? এখানে বিস্কুট আছে কিং কেকা, কোনো মিষ্টি নেই, কিছু নেই, নর্মাল বিস্কুট। আর এটা খুব ভালো লাগে, আমারও ভালো লাগে,
আমারও ভালো লাগে।
আমার ছেলেরও খুব ভালো লাগে এই বিস্কুটটা, দুজনেই খায়। তা ও সবসময় চা খায় না, আজকের একটু ইচ্ছা করলো, যেহেতু ঠান্ডা পড়েছে ওই জন্যে ওটা একটু আদা দিয়ে করলাম। আর সকালবেলাটা চা না হলে কি আর ভালো লাগে? চায়ে এনার্জি, চায়ে সব কিছু। সকালটা মানে চা দিয়ে না শুরু করলে যেন মনে হয় দিনটা কি দিয়ে শুরু করলাম। তো চলো চাটা খাই, কাজের এনার্জি যত সব চায়ের মধ্যে। তা আমার মতন কারা কারা সকালবেলা চা খেতে ভালোবাসো অবশ্যই তোমরা জানিও।
চা খাওয়া হয়ে গেছে, এখন আমি ছেলেকে পড়াতে বসিয়েছি, পড়ছে।
Kamla's district the blanks with verb and agreement, মানে এখানটা ঠিকঠাক জায়গায় ভার্ব বসাতে হবে। প্রথম দুটোকে করে দেওয়া হয়েছে আমাদের জন্য, মানে তোমাদের জন্য প্রথম দুটো করে দেওয়া হয়েছে। এক নম্বর, they are working on a new project, এখানটা আটটা করে দেওয়া হয়েছে। My mother and
তা এখানে কেন আর দিয়েছে এবারে বোঝা আমাকে।
দে হচ্ছে অনেক লোকের ক্ষেত্রে বোঝানো হচ্ছে, একের অধিক, দুজন হতে পারে, তিনজন হতে পারে, অনেকেই হতে পারে।
একের অধিক বল না। হুম হুম, তার ক্ষেত্রে আর বসবে।
আর কি আর বসে।
হুম, তোমরা তো এখন দেখতে পাচ্ছ আমার ছেলে রেডি হচ্ছে স্কুলে যাওয়ার জন্যে। এবারে যেহেতু ওর পরীক্ষা চলছে, তা ভিডিওটা আমার রেগুলার আমি কি করি না করি তোমাদের তো ভিডিওর মাধ্যমে দেখালাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং তার সাথে সাবস্ক্রাইব করে তোমরা পাশে থেকো। আর তোমরা বেশি বেশি করে সবাই সবাইকে সাপোর্ট করো। আর সবাই সবাইয়ের সাপোর্ট খুব দরকার, তোমরা না পাশে থাকলে কেউ এগোতে পারবে না। সবাই সবাইয়ের পাশে থেকো। আর আমরা এবারে বেরোবো।
টাটা। আমার পরীক্ষা, আমি এখন স্কুলে যাচ্ছি। আমার পরীক্ষা যেন ভালো হোক, তোমরা আশীর্বাদ করো আর তোমরাও ভালো থেকো।